ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Dr. Abdullahel Wafee আছি পঙ্গু হাসপাতাল বা জাতীয় অর্থোপেডিক পুনর্বাসন হাসপাতালে। আমি আপনাদেরকে আজকে কথা বলবো হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট বা আমাদের হিপ প্রতিস্থাপন বিষয়ে। আপনারা জানেন যে আমাদের এই হিপ জয়েন্ট অনেকেরই ক্ষতিগ্রস্ত হয় এবং আমরা এই হিপ জয়েন্টের বেশ কিছু রোগী পাই। বিশেষ করে এখানে যে রোগটা বেশি কমন হয় সেটা হলো অ্যাভাস্কুলার নেক্রোসিস বা এভিএন বলে থাকি। এটি বিভিন্ন কারণে হয়। আমাদের বিভিন্ন রোগের ক্ষেত্রে স্টেরয়েড দেওয়া হয়, সে সমস্ত স্টেরয়েডের কারণে হয়, ব্যথার ওষুধ থেকেও হতে পারে এবং কখনো টিবি রোগের কারণে হতে পারে, কখনো বা আমাদের কিছু ওষুধের সাইড ইফেক্ট হিসেবে, এবং কিছু রোগ আছে যেগুলো এসএলই বলা হয় বা আমাদের অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস বলা হয়, সে সমস্ত রোগের কারণে আমাদের এই হিপ জয়েন্টটা নষ্ট হয় এবং এসব ক্ষেত্রে আমাদের কোনো উপায় থাকে না স্বাভাবিক চলাফেরা করার জন্য। বিশেষ করে এমন ব্যথা হয় হাঁটা চলাই বন্ধ হয়ে যায়। সেসব ক্ষেত্রে আমাদের এগুলো অ্যাডভান্স স্টেজে গেলে বা অ্যাডভান্স স্টেজের অস্টিওপোরোসিস বা অস্টিওআর্থ্রাইটিসে আমরা জয়েন্ট রিপ্লেসমেন্ট করে থাকি। সেক্ষেত্রে আমরা এই জয়েন্টের নিচের যে অংশটা বল, এটাও চেঞ্জ করে থাকি এবং এই সকেটটাকেও চেঞ্জ করা হয়। এই জন্য এটাকে আমরা বলি টোটাল হিপ রিপ্লেসমেন্ট। তো এই সমস্ত সার্জারির রেজাল্ট খুব চমৎকার এবং ইনস্ট্রুমেন্টাল এই সমস্ত সার্ভিস আমরা খুব সুন্দরভাবেই করে থাকি এবং আশা করি আপনারা এই সমস্ত সমস্যায় আমাদের কাছে সুন্দর চিকিৎসা পাবেন। আশা করি আপনারা সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।